বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। শহীদ ওসমান হাদি আমাদেরকে যে রাস্তা দেখে গেছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর আমাদেরকে যে রাস্তা দেখিয়ে গেছে, সেই রাস্তা হচ্ছে আমাদের রাস্তা। আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডা মাথায় প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? শহীদ উসমান হাদি আমাদেরকে যে আজাদির লড়াই দেখিয়েছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর আমাদেরকে যে আজাদির লড়াই দেখিয়ে গেছে, সেই লড়াই হচ্ছে আমাদের লড়াই। সেই লড়াই হচ্ছে ইনসাফের পক্ষে লড়াই, সেই লড়াই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইয়ে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা ব্যালট বিপ্লবের মাধ্যমে দেখিয়ে দেবে আগামী বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। শহীদের রক্তস্নাত জমিন, বাংলাদেশের সবচেয়ে বেশি যেই জমিনের উপর জুলুম করা হয়েছে, সেই জমিনের বিপ্লবী ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখানে কোনো বক্তৃতা দিতে আসিনি, আমি আমার মাদের কাছে সেলুট জানাতে এসেছি, আমার ভাই এবং চাচাদের কাছে আমি সালাম জানাতে এসেছি। গত ফেসিবাদী আমলে সাতক্ষীরার বিপ্লবী ছাত্র জনতা যেভাবে আজাদির জন্য লড়াই সংগ্রাম করেছে, যেভাবে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করার জন্য জীবন উৎসর্গ করেছে, বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে আপনাদের আত্মত্যাগের কথা এই জাতি শ্রদ্ধার সাথে স্মরণ রাখবে ইনশাআল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি যেই নির্বাচন, সেই নির্বাচনে ইনসাফের পক্ষের যারা প্রতিনিধি আছে, দাঁড়িপাল্লার যারা কাণ্ডারিরা আছে, তাদেরকে ব্যাপক ব্যবধানে বিজয়ী করতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? সাতক্ষীরাতে এসে আমরা শুধু শুনতে চাই না আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান শুধুমাত্র এখান থেকে চারটা আসন পাবে। আমরা শুনতে চাই এই সাতক্ষীরা থেকে বাংলাদেশের সবচেয়ে বড় ব্যবধানে আমরা আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমানকে এই চারটি আসন উপহার দিব ইনশাআল্লাহ।
আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। ইতিমধ্যে বাংলাদেশের তরুণরা সিদ্ধান্ত নিয়েছে, বাংলাদেশের যতগুলো ছাত্র সংসদ নির্বাচন হয়েছে প্রত্যেকটা ছাত্র সংসদ নির্বাচনে ইনসাফের পক্ষের প্রতিনিধিরা ব্যাপক ব্যবধানে বিজয় হয়েছে আলহামদুলিল্লাহ। ডাকসু দিয়ে শুরু হয়েছে, সর্বশেষ জকসুতে গিয়ে আপাতত শেষ হয়েছে। ডাকসু এবং জকসুতে যে ফলাফল হয়েছে, আগামী বারোই ফেব্রুয়ারি একই রেজাল্ট আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ। আগামীর যে বিপ্লব হবে সেই বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। সেই বিপ্লবের জন্য এই সাতক্ষীরার চারটা আসনকে আমরা ব্যাপক ব্যবধানে বিজয়ী হয়ে ডাক্তার শফিকুর রহমানকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমান বলেছেন এই বিজয়ের মাধ্যমে তিনি বাংলাদেশ জামাত ইসলামীর বিজয় চান না, কোন একক ব্যক্তি অথবা পরিবারের বিজয় চান না, তিনি বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় চান। আপনাদের নেতা মুহাদ্দিস আব্দুল খালেক, তিনি আপনাদের কোন ধরনের শাসক হবেন না, তিনি আপনাদের এমপি হবেন না, তিনি আপনাদের সেবক হবেন ইনশাআল্লাহ। আপনাদের ন্যায্য যে অধিকার, প্রতিটি অধিকার আপনাদের কাছে ফিরিয়ে দেওয়া হবে আপনাদের তার দায়িত্ব ইনশাআল্লাহ। গত ষোলো বছরে এই সাতক্ষীরাকে সবচেয়ে বেশি জুলুমের শিকার করা হয়েছে, এখানে কোনো ধরনের উন্নয়ন হয়নি। ইনশাআল্লাহ ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামীর যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ, এই সাতক্ষীরা হবে পুরো বাংলাদেশের একটি রোল মডেল ইনশাআল্লাহ। শিক্ষা, শিল্প, সাহিত্য, সংস্কৃতির মাধ্যমে আমাদের এই সাতক্ষীরা থেকে এক অনন্য উচ্চতায় আমরা নিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই জন্য আমরা কি পারবো আমাদের নেতা, এই অঞ্চলের মাটি ও মানুষের নেতা মুহাদ্দিস আব্দুল খালেক ভাইকে ব্যাপক ব্যবধানে বিজয় করতে ইনশাআল্লাহ? যারা পারবেন একসাথে হাত তুলে, আমার মা বোনদের আমি হাত দেখতে চাই ইনশাআল্লাহ। আমার মা বোনরা হাত তুলেছে, তরুণরা হাত তুলেছে, চাচারা হাত তুলেছে। ইনশাআল্লাহ আগামী বারোই ফেব্রুয়ারি ব্যালট বিপ্লবের মাধ্যমে ডাক্তার শফিকুর রহমানকে আমরা চারটি সাতক্ষীরা আসন ব্যাপক ব্যবধানে বিজয় উপহার দিব ইনশাআল্লাহ। একই সাথে সর্বশেষ আমাদের এই গণভোটে আমরা হাকে বিজয় করার জন্য প্রতিটি পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা গণভোটে হায়ের ক্যাম্পেইন করব এবং এই নির্বাচনে গণভোটে হা ব্যাপক ব্যবধানে বিজয় হবে, ইনসাফের পক্ষের প্রতিনিধিরা বিজয় হবে। একই সাথে শহীদ উসমান হাদির হত্যার বিচার আমরা স্বাধীন বাংলাদেশে করবে ইনশাল্লাহ। শহীদ উসমান হাদি আমাদেরকে যে রাস্তা দেখিয়ে গেছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর আমাদেরকে যে রাস্তা দেখিয়ে গেছে, সেই রাস্তা হচ্ছে আমাদের রাস্তা। আল্লামা দেলাওয়ার হোসেন বলেছেন, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী হুজুর বলেছেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমরা দেখতে পেয়েছি এই ফেসিবাদী আমলে সাতক্ষীরার আমার যারা মারা ছিল, আমার যারা বোনরা ছিল, আমার যারা চাচারা ছিল, শহীদ উসমান হাদি আমাদেরকে যে আজাদির লড়াই দেখিয়েছে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর আমাদেরকে যে আজাদির লড়াই দেখে গেছে, সেই লড়াই হচ্ছে আমাদের লড়াই। সেই লড়াই হচ্ছে ইনসাফের পক্ষে লড়াই, সেই লড়াই হচ্ছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইয়ে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের মুক্তিকামী ছাত্র জনতা ব্যালট বিপ্লবের মাধ্যমে দেখিয়ে দেবে আগামীর বাংলাদেশ হবে ইনসাফের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা দেখতে পেয়েছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুর বলেছেন, বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নেই, সিংহের মতো এক ঘন্টা বাঁচতে চাই। আমরা সাতক্ষীরাবাসী দেখতে পেয়েছি, সাতক্ষীরাবাসী ফেসিবাদী আমলে দেখিয়েছে কিভাবে সিংহের মতো বাঁচতে হয়, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয়, কিভাবে দেশের আজাদির জন্য লড়াই করতে হয়। আমরা বলতে চাই, এখানে যারা তরুণরা আছে, আমাদেরকে আগামী বারোই ফেব্রুয়ারি পর্যন্ত ঠান্ডা মাথায় প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। একই সাথে মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমানের সালাম, মুহাদ্দিস আব্দুল খালেকের সালাম, দাঁড়িপাল্লার দাওয়াত প্রতিটি পাড়ায় পাড়ায়, প্রতিটি মহল্লায়, প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। আমরা কি পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আগামীর যে বিপ্লব হবে, সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব ইনশাআল্লাহ। সেই বিপ্লবের যাত্রা এই সাতক্ষীরা থেকেই শুরু হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবে আপনাদেরকে নেতৃত্ব দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই আয়োজন উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিত।